হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope আমি Bd vlogger Suraiya ভালো আছি। আমি ঢাকা শনি আখড়া থেকে বলছি। মা আমি মেহেদি দিয়ে কত ঢং করছি দেখুন, অনেক দুষ্টুমি করছি। ওকে বলছি তুমি আমার উপরে সুন্দর করে হাতটা রাখো, নাহলে মানে ভালো করে না রাখলে তো তোমার মেহেদিটা আমার হাতের উপরে অংশ দাগ হয়ে যাবে। ও খালি দুষ্টুমি করতেছে আমার সাথে। আমি বলতেছি ভিডিওটা তুলি, মেমোরি থাকুক, কারণ কে কোথায় কখন থাকে কেউ তো জানে না। তো যাই হোক, এটা ছিল আপু পরশু দিন সন্ধ্যার নাস্তা এনেছিলাম নিচের থেকে। মেয়ে আবদার করলো কয়েক রকমের <laughs> নাস্তা খাবে সন্ধ্যার সময়, যেমন অল্প অল্প করে আনতে বলল। আমিও মেয়ের আবদার পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। অল্প আবদারেই মেয়ে এত খুশি হয়েছে, খেয়ে খাবারের পরে বলল, আম্মু সত্যি আমার এগুলি অল্প অল্প করে খেতে ইচ্ছে করলো, আর তুমি মানে আমাকে খাওয়ালে, thank you জানালো। বা যাই হোক, সন্তানেরা তো এরকমই। আর মা যখন সন্তানদেরকে কিছু খাওয়াতে পারে অনেক ভালো লাগে বাবা মা দোনো জনের কাছে। আর এটা আপুরা আজকে শুক্রবারের ভিডিও, দেখুন দেশের যে কি অবস্থা, আবার নতুন করে হবে জানি না। তা আমি একটু দূর থেকে মানে লুকিয়ে <laughs> বলতে গেলে লুকিয়ে এই ভিডিওটা করেছি, কারণ ভয় লাগে এইসব ভিডিও মানে একদম পুরা থেকে সুন্দর করে আর কি তোলাটা হয়নি, আমি দূর থেকে তুলেছি। আর একদম কচি লাউ, এই যে আমি দেখুন সত্তর টাকা নিয়েছে, আশি টাকা ছাড়া দিবে না। আর এত কচি লাউ ছিল আপুরা, আর আমি চাকু দিয়ে এইভাবে উপরে স্কিনটা পরিষ্কার করে নিয়েছি। আশা করি আপনারা কচি লাউ যদি এইভাবে চাকুর সাহায্যে বা বটির সাহায্যে মানে স্কিনটা পরিষ্কার করেন, তাহলে লাউয়ের কালারটা সবুজ কিন্তু সেম থাকবে। আর এই যে আমি এইভাবে কিন্তু পুতাদা ছেঁচে সবসময় রসুন পরিষ্কার করি, যেটা সত্যি মানে আমার জন্য এটা একদম সহজ টিপস। আশা করি আপনারা একবার হলো করে ট্রাই করবেন, আশা করি অনেক উপকৃত হবেন। আর তাড়াতাড়ি পরিষ্কার করতে পারি। এই যে দেখুন পরিষ্কার করে ফেলেছি। আর পরিষ্কারের পর কিন্তু আপুরা ভা মানে বেশি ধুইতে হয় না, একটা দোয়া দিলেই পরিষ্কার হয়ে যায়, কারণ যেহেতু রসুনটা আদা ছেঁচা, বেশি ধুলে কিন্তু গ্রানটা চলে যেতে পারে। তো এই যে আমি এখন বক্স করে মানে ডিপে রেখে দিব। তো কম যেহেতু মানে শীত এসে পড়তাছে, আর কম্বলটা হালকা ময়লা ছিল, তা আমি ধুয়ে দিয়েছি। গত দুই দিন আগের ভিডিও আপু এটা, যেটা কম্বল ধুয়েছি, কারণ আমি কিন্তু তিন দিন পর পর ভিডিও মানে আপডেট করি, আর একটু একটু করে আমি ভিডিও জোগাড় করে বলতে গেলে জোগাড় এ করে রাখি।
তা না হলে আমি একদিনের ভিডিও দিতে পারবো না। আর প্রতিদিন ভিডিও আমার দিতে এখন কেন জানি মনটা মরে গেছে, ইচ্ছেও করে না, একেবারে ওয়াচ টাইম হয় না, লাইক হয় না। সেই জন্য আমি দুই দিন তিন দিনের ভিডিও একটু একটু করে আমি জমিয়ে তারপরে আমি ভিডিওটা আপডেট দিই। তারপরও দেখা যায় <laughs> লাইক আর কমেন্টের সংখ্যা একেবারেই নাই, ওয়াচ টাইম তো বলতে গেলে হয়ই না। তো জামা কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে মানে মেখে রেখেছিলাম, মানে তারপরে ধুয়েছি। আর যেহেতু এখন গরম, একটু মশার চাপটা বেশি, সেই জন্য আমার মেয়ে বলল, আম্মু মশারিটা ধুয়ে দাও, আমি এটা ব্যবহার করব। তো মশারিটা ধুয়ে দিলাম, কারণ যেহেতু ধোয়া মশারিটাই ছিল, তারপরে ময়লা হয়েছে কম বেশ, তারপরে আমি মশারিটা ধুয়ে দিয়েছি। আর এটা কিন্তু লাউয়ের উপরের শক্ত অংশটা পুরা, এই যে দেখুন কত সবুজ। আমি চাক্কর সাহায্যে মানে উপরে স্কিনটা মানে সিলে নিয়েছি, কিন্তু বটিদা সিলি নাই, যেহেতু একেবারে কচি। আর সত্যি আমাকে লাউটা দিয়ে বলেছিল ভাইয়া যে লাউটা খেয়ে আবার আমার কাছে আসবেন, একেবারে কচি লাউ আর স্বাদও লাগবে। সত্যি বাজি যখন করেছি, বাজি দিয়ে রুটি দিয়ে রাত্রে খেয়েছি, আর অনেক ভালো ছিল লাউটা, যেমন দাম তেমন কাম হয়েছে। আর একটি লাউ দিয়ে কিন্তু আপুরা ভাইয়ারা আমি <laughs> দুইটা রেসিপি করেছি, আবার অল্প একটু রেখেও দিয়েছি, হয়তো চিংড়ি মাছ নয়তো ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর আপনারা কারা এরকম আমার মতন পছন্দ করেন, দেখেন কত সুন্দর হয়েছে ভাজির কালারটা, তাই না আপুরা? আর এই যে একটু রেখেছি সিদ্ধ করে, আমার মেয়েকে সাদা সবজি রান্না করে দিব মাংস দিয়ে, এটার সাথে আরও অন্যান্য সবজিও দিব, তো ভাবলাম রেখে দেই, যেহেতু সব সবজিরই দাম, আর আমরা মা মেয়ে যেহেতু, তাও অল্প অল্প রান্না করলে হয়ে যাবে। আর এই যে দেখুন আমি কিন্তু মুরগির মাংস দিয়ে রান্না করব। বেশিরভাগ লাউটা নিয়েছি, এই যে বটি দিয়ে কিন্তু স্কিনটা আমি এভাবে মানে মানে সিল মানে সিলই না আর কি, কি বলে মানে স্কিনটা বটি দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, কিন্তু সিলই নাই। আবার দেখাইলাম যে আমি স্কিনটা কিভাবে পরিষ্কার করেছি, আশা করি বুঝে নেবেন। হয়তো আমি সুন্দর করে বলতে পারছি না, একটু এলোমেলো হয়ে যেতে পারে আমার কথার মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে। সবাই সুন্দর মনে আমার ভালোবাসার মিষ্টি মিষ্টি আপুরা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার বিখ্যাত গ্রানওয়ালা ঘি, আমার ছোট বোন শিশিরের কাছ থেকে নিয়েছি। ওর হচ্ছে পেজের নাম ফেসবুকে মনে হয় ফেসবুকের পেজের নামটা আমি ভুলে গেছি, সরি। এমনি এই ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে মাই ডেলি লাইফ কিচেন, আর আমার বোনটির নাম হচ্ছে শিশির, ওকে আমি ছোট বোন বলি।
আসসালামু আলাইকুম। আমরা যদি আমাদের ঘরের রান্নার থেকে কাউকে কিছু সামান্যতম খাবার বিলিয়ে দেই তাহলে তো খাবারের কমতি হবে না। এটা ঘরে থাকলেও শেষ হবে, না থাকলেও শেষ হবে। তো আমি মনে করি যার যার মানে সাধ্যের মধ্যে যদি সমর্থ থাকে, আপনি এমন একজন পছন্দকারীকে খাবারটা বিতরণ করুন যাতে সে খাবারটা খেয়ে খুশি থাকে।
তো আপুরা ভাইয়ারা, একটু পিছন থেকে মানে টাইলসের আওয়াজ এসেছে। আমার পাকের ঘরের জানালা আমি কিন্তু সকাল থেকে রাত আটটা পর্যন্ত লাগিয়ে রাখি, কারণ আমার পাকের ঘরের সামনেই বিল্ডিংয়ের কাজ চলছে আর টাইলসের এত আওয়াজ। আমি কিন্তু ভয়েস দেওয়ার সময় জানলাটা লাগানো ছিল, তারপরও টাইলসের আওয়াজটা এসে পড়েছে। কিছু করার নাই, কি করব, মেন রোডের সাথে থাকি, মেন রোডের আওয়াজ বা পাশের, আর ইদানিং অনেক কাজ মানে চলতেছে, চারিদিকে বাড়ি করতেছে। আর এই যে আমার হাতের বানানো মশলা, লাউ আর অল্প আলু দিয়ে মুরগির মাংস আজকে রান্না করেছি। আপুরা ভাইয়ার, আজকে শুক্রবারে এটা ভিডিও। আর আমি কিন্তু যেই কোনো মাংস দিয়ে লাউ দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আমি শুধু বললে ভুল হবে, আপনার ভাইয়া বা আমার ছেলেমেয়েরাও পছন্দ করে, তবে বিশেষ করে আপনার ভাইয়া আর আমি ভীষণ পছন্দ করি। এই যে শুক্রবার আজকে রান্না করেছি লাউ দিয়ে আলু দিয়ে মুরগির মাংস আর পোলাও অল্প করে রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখছে, যেমনে রাখছে, যা খাওয়ায় আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকুর আলহামদুলিল্লাহ। আর এই জলপাইগুলি গত তিন দিন আগে আমি এনেছিলাম, আর সেটা ধুয়ে রেখেছি, আর সেটার ভিডিও শ্যুট করে রেখেছিলাম। আর এখন যে জলপাই আর ইয়াগুলি আমি মানে কাঁচামরিচগুলি রেখে দিব, এটা কিন্তু আপুরা আজকের সকালে আমি দেখতেছি যে কাঁচামরিচ আর জলপাই নষ্ট হয়ে যাবে, মানে মানে হালকা পাকা পাকা হয়ে যাচ্ছে, তাই আমি সুন্দর করে ধুয়ে ডিপ করে রেখে দিচ্ছি। কারণ যেই সব কিছুর দাম আপুরা ভাইয়ারা, আর আমি তো কাঁচামরিচ আর জলপাই ডিপ করে রাখি। আমার আরও গত বছরের এক প্যাকেট জলপাই ডিপে আছে, তো এবার আর আমার জলপাই ডিপ করা লাগবে না, যেহেতু আমার আছে। আর এই যে জিরা এনেছিল আপনার ভাইয়া গ্রামে যাওয়ার আগে, এগুলি ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এটা ওই দিনেরই আমি একটু বেগুন ভর্তা করেছিলাম, সেটার ভিডিও একসাথেই করেছি। ওই যে বললাম না আপুরা ভাইয়ারা, আমি তিন দিনে একটু টুকটুক করে ভিডিও তুলে রাখি, তারপরে তিন দিন পর ভিডিওটা আপডেট দেই। কিছু করার নাই, ওই যে বললাম না মনটা মরে গেছে, ডেলি ভিডিও দিতে ভালো লাগে না, কারণ লাইক কমেন্ট ওয়াচ টাইম একেবারেই হয় না। আর এই যে আমি এটা গতকাল কালকে রাত্রে মশারি আনতে ভুলে গিয়েছিলাম বারিন্দার থেকে। পরে আমি <laughs> মেয়ে ঘুমানোর সময় বলতেছে, আম্মু মশারি না দুইশো কোথায়? পরে আমি বারিন্দা থেকে আনতে গেলাম। তারপরে যেহেতু বারিন্দাত গিয়েছি তো বাহিরে রাতের ভিউটা একটু তুললাম। তখন কিন্তু আপুরা ভাইয়ারা রাত্র এগারোটা বাজে। তো মশারি এবং জামা কাপড়গুলো আমি নিয়ে আসলাম। আমি ভুলে গিয়েছিলাম আর মানে কাপড় চোপড়গুলি আমি বারান্দা থেকে আনতে। কি আর করব বলেন, হেল্পিং নাই, একা একা সব কাজ করতেছি। হেল্পিংয়ের ছেলেটার অনেক অসুস্থ, জ্বর বমি, সেই জন্য আমি ওকে আসতে দেই না, কারণ জ্বরটা তো ভাইরাস। সেই জন্য যে দেখুন রাতের ভিউটা, মানুষ কিন্তু অনেক কমে গেছে। আর এই যে আমাদের হ্যাঁ ফ্ল্যাটের সামনে থেকে আমি অনেকবার দেখিয়েছি বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজ। আর আমার কাছে ভালো লাগে বাইরের ভিউ দেখাতে। তো এটা রাতের, মানে এটা কালকে সন্ধ্যার পর আমার মেয়েকে পুলি পিঠা বানিয়েছিলাম, আর এটা একটু ছিল, ওকে গরম করে দিলাম, সাথে রং চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।